সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, Jhaudanga College-এর অনলাইন ক্লাসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আশা করি তোমরা বাড়িতে সবাই সুস্থ এবং ভালোই আছো। আমিও ভালো আছি। আমি আজকের যে বিষয়টি নিয়ে তোমাদের আলোচনা করব সেটি হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য কিভাবে নির্ধারিত হয়। আমরা আলোচনার পূর্বেই আমাদের জানা উচিত যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে যে বাজারে বহু সংখ্যক ক্রেতা ও বিক্রেতার মধ্যে পূর্ণমাত্রায় প্রতিযোগিতা বিরাজ করে সেই বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এরূপ বাজারে ফার্ম সর্বোচ্চ মুনাফা অর্জন করতে চায়, কিন্তু স্বল্পকালে ফার্ম সব সময় সর্বাধিক মুনাফা অর্জন করতে পারে না, কারণ পণ্যের মূল্য প্রদত্ত অবস্থায় কখনো কখনো স্বাভাবিক মুনাফা নাও অর্জন করতে পারে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম স্বল্পকালীন ভারসাম্য অর্জন করতে হলে দুইটি শর্ত পূরণ করতে হয়। একটি হলো পর্যাপ্ত শর্ত, অপরটি প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত হলো যে ভারসাম্য বিন্দুতে ফার্ম এমসি ও এমসি রেখা ও এমআর রেখা পরস্পর সমান হবে, অর্থাৎ এমসি রেখা সমান এমআর রেখা হবে। যেমন প্রয়োজনীয় শর্ত হলো এক, প্রান্তিক আয় ও প্রান্তিক ব্যয় পরস্পর সমান হবে, অর্থাৎ এমআর সমান এমসি হয়। পর্যাপ্ত শর্ত দুই, প্রান্তিক ব্যয় এমসি রেখার ঢাল গ্রেটার দ্যান প্রান্তিক আয় এম আর রেখার ঢাল। এখানে প্রান্তিক আয় প্রান্তিক ব্যয় এমসি রেখার ঢাল গ্রেটার দ্যান প্রান্তিক আয় এম আর রেখার ঢাল, অর্থাৎ এমসি রেখা এম আর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। তাহলে আমরা ভারসাম্যের দুটি শর্ত, প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত। প্রয়োজনীয় শর্ত হলো যে প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় পরস্পর সমান হবে, অর্থাৎ এম আর সমান এমসি হয়। পর্যাপ্ত শর্ত হলো যে প্রান্তিক ব্যয় এমসি রেখার ঢাল গ্রেটার দ্যান প্রান্তিক আয় এম আর রেখার ঢাল, অর্থাৎ এমসি রেখা এম আর রেখাকে নিচ দিক থেকে ছেদ করে উপরে উঠবে। এখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের এই দুটি শর্ত পূরণ সাপেক্ষে এখন যদি ফার্ম ভারসাম্য অর্জন করতে চায় তাহলে আমাদের অতিরিক্ত শর্ত পালন করতে হবে। এই অতিরিক্ত শর্ত পালন করতে হলে আমাদেরকে তাহলেই যে ফার্ম ভারসাম্য অর্জন করবে। এখন অতিরিক্ত শর্ত পূরণ সাপেক্ষে আমরা বলতে পারি যে গড় ব্যয় এসি রেখার গড় ব্যয় এসি রেখার অবস্থানের উপর ভিত্তি করে এই অতিরিক্ত শর্ত তিন অবস্থায় নির্ণয় করা যায়। সেটা হলো যে অতিরিক্ত শর্ত এক, স্বাভাবিক মুনাফা যখন পি সমান এসি হয়। দুই নম্বর, যখন অস্বাভাবিক মুনাফা যখন পি গ্রেটার দেন এসি হয়। তিন, ক্ষতি স্বীকার করে উৎপাদন যখন A C greater than P greater than A V C হয়। তাহলে ফার্ম উপরোক্ত দুটি শর্ত, প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত সাপেক্ষে যে এসি রেখার অবস্থানের উপর ভিত্তি করে ফার্ম তিনটি অবস্থার সম্মুখীন হয়। সেই তিন অবস্থা হলো স্বাভাবিক মুনাফা যখন পি সমান এসি হয়, দুই অস্বাভাবিক মুনাফা যখন পি গ্রেটার দেন এসি হয়, তিন ক্ষতি স্বীকার করে উৎপাদন যখন A C greater than P greater than A V C হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের এই তিন অবস্থা আমরা চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। স্বাভাবিক মুনাফা, আমরা জানি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য লোক গত ক্লাসে যে বৈশিষ্ট্যর আলোকে আমরা বলতে পারি যে এ আর, এম আর এবং পি রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়। এখন আমরা স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আমরা দেখাতে যাচ্ছি যে এ আর, এম আর এবং পি রেখা ভূমি অক্ষের সমান্তরাল।
চিত্রের বিষয়টি এখন আমরা ব্যাখ্যা করব যে চিত্রে ও কিউ অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও পিসি অক্ষে আয়, ব্যয় বা দাম নির্দেশ করা হলো। চিত্রের ই বিন্দুতে ভারসাম্যের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত দুটি পালিত হয়, কারণ ই বিন্দুতে ভারসাম্যের প্রয়োজনীয় শর্ত ছিল যে এম আর এবং এমসি পরস্পর সমান হবে। ই বিন্দুতে এ আর এবং এম আর পরস্পর সমান হবে এবং পর্যাপ্ত শর্ত ছিল যে এমসি রেখা এমসি রেখা এম আর রেখাকে নিচ দিক থেকে ছেদ করে উপরে উঠবে। তাহলে ই বিন্দুতে এই দুটি শর্ত পালিত হয়। ই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। এই ভারসাম্য বিন্দুতে উৎপাদনের পরিমাণ, ভারসাম্য বিন্দুতে উৎপাদনের পরিমাণ হলো ও কিউ, উৎপাদনের মান ও কিউ not এবং ভারসাম্য দাম O P naught, O P naught, O Q naught, O Q naught উৎপাদন স্তরে মোট আয় টি আর সমান কিউ ইন্টু এ আর। কি হলো? O Q naught into A R সমান এ আর ও পি not. অতএব মোট আয় T R O Q naught E P naught, মোট আয় O Q naught E P naught. তাহলে মোট ব্যয় টিসি সমান টিসি সমান Q into AC, O Q naught O Q naught into AC, A C রেখা যেহেতু ই বিন্দুতে ছেদ করেছে সেহেতু এসি হবে ও পি not সমান সমান কি হবে O Q naught E P naught. তাহলে এখানে আমরা জানি যে স্বাভাবিক মুনাফা অর্জন করতে হলে আমাদের মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান হবে, মোট আয় এবং মোট ব্যয় পরস্পর সমান হবে। এক্ষেত্রে মুনাফার পরিমাণ হবে মুনাফার পরিমাণ পাই সমান টিআর মাইনাস টিসি সমান সমান O Q naught E P naught minus O Q naught P I E P naught সমান সমান জিরো। এটাই স্বাভাবিক মুনাফা। এবার পরবর্তী পয়েন্ট যে অস্বাভাবিক মুনাফা কি। অস্বাভাবিক মুনাফা বলতে যে মোট আয়ের চেয়ে যদি মোট ব্যয় কম হয় তাহলে অস্বাভাবিক মুনাফা অর্জিত হবে। তাহলে চিত্রগত দিক থেকে এসি রেখা আমরা যে বলছিলাম যে এসি রেখার অবস্থানের উপর ভিত্তি করে ভারসাম্যের তিনটি অবস্থার সম্মুখীন হয়। প্রথমটি ছিল স্বাভাবিক মুনাফা, দ্বিতীয়টি অস্বাভাবিক মুনাফা। তাহলে এআর রেখার অর্থাৎ এআর, এমআর এবং পি দাম রেখার নিচে এসি রেখা অবস্থান করবে, সেক্ষেত্রে এসি রেখা অবস্থান করায় ভারসাম্য বিন্দু এখানে যা যেটা ছিল সেটাই থাকবে। সেক্ষেত্রে আমরা আবারও যদি আলোচনা করি তাহলে ও কিউ অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও পি সি অক্ষে আয়, ব্যয় এবং দাম নির্দেশ করা হলো। এক্ষেত্রে ভারসাম্য এই বিন্দুতে ভারসাম্যের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত পালিত হয় ভারসাম্য উৎপাদনের পরিমাণ পরিমাণ ও কিউ not এবং ভারসাম্য দাম O P naught. O Q naught O Q naught উৎপাদন স্তরে স্তরে মোট আয় টিআর সমান পি ইন্টু এআর সমান O Q naught into O P naught সমান O Q naught E P naught. মোট ব্যয় টিসি সমান কিউ ইন্টু এসি সমান সমান কী হবে যে O Q naught O Q naught into এসির অবস্থান যেহেতু নিচ, তাহলে আমরা এসির আকার অবস্থানের উপর ভিত্তি করে বলতে পারি যে ও পি ওয়ান হলো গড় ব্যয়। সেক্ষেত্রে মোট ব্যয় হবে O Q naught F P one. অস্বাভাবিক মুনাফা এক্ষেত্রে তাহলে মোট আয় এবং মোট ব্যয় এর পার্থক্য যে মোট ব্যয়ের চেয়ে মোট আয় বেশি, সেক্ষেত্রে অস্বাভাবিক মুনাফা হবে পাই সমান T R minus T C. T R হলো O Q naught E P naught minus O Q naught F P one. অতএব মুনাফার পরিমাণ হবে ও মুনাফার পরিমাণ হবে P naught E F P one, P naught P naught E F P one, বা যেভাবে বলা যায় যে P naught P one F E. এটাই অস্বাভাবিক মুনাফা। পরবর্তী আলোচনা করব যে ক্ষতি স্বীকার করে কিভাবে ফার্ম উৎপাদন করবে।
ক্ষতি স্বীকার করে উৎপাদন, যে ফার্ম সবসময় যে স্বাভাবিক অস্বাভাবিক মুনাফা অর্জন করবে এমন কোনো কথা নেই, সেখানে ফার্ম উৎপাদন করতে গেলে ক্ষতি ও হয়ে থাকে। সেক্ষেত্রে ক্ষতি স্বীকার করে কিভাবে উৎপাদন করে সেটা আমরা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। যেহেতু এসি রেখার অবস্থানের উপরে ভিত্তি করে আমরা ভারসাম্যের তিনটি অবস্থার কথা বলছিলাম, সেহেতু এসি রেখা যদি এআর রেখার উপরে অবস্থান করে সেক্ষেত্রে ফার্ম ক্ষতি স্বীকার করবে। সেক্ষেত্রে আমরা চিত্রের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করছি। চিত্রে ও কিউ অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও পিসি অক্ষে আয় ব্যয় বা দাম দেখানো হলো। ও কিউ অক্ষে উৎপাদনের পরিমাণ, যেহেতু আমরা ও কিউ অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও পি সি অক্ষে আয় ব্যয় এবং দাম নির্দেশ করা হলো। চিত্রে ই বিন্দুতে ভারসাম্যের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত পালিত হয় ও কিউ অক্ষে উৎপাদনের পরিমাণ এবং ও পি not দাম স্তর নির্দেশ করা হলো। ও কিউ not উৎপাদনের স্তরে মোট আয় টিআর সমান কিউ ইন্টু এআর সমান O Q naught into O P naught সমান O Q naught E P naught. মোট ব্যয় টিসি সমান কিউ ইন্টু এসি সমান O Q naught into O P P one সমান সমান O Q naught F P one.
অতএব এখানে দেখা যাচ্ছে যে মোট আয়ের চেয়ে মোট ব্যয় বেশি, সেহেতু ক্ষতি হবে। ক্ষতির পরিমাণ, ক্ষতি সমান টিসি মাইনাস টি আর সমান সমান T C O Q naught F P one minus O Q naught E P naught. আর ও এখানে ক্ষতি সমান P naught P one F E পরিমাণ। এখন এভিসি, এভিসি এর উপরে ফার্ম যদি উৎপাদন না করে তাহলে ফার্ম ক্ষতি হবে এফ জি পরিমাণ, এবং যদি ফার্ম উৎপাদন করে তাহলে ক্ষতি হবে ই এফ পরিমাণ। সেহেতু একজন কারবারি তার ক্ষতি কমিয়ে রাখার জন্য সে উৎপাদন কার্য পরিচালনা করবে। তাহলে আমরা এখান থেকে বললাম যে একজন উৎপাদনকারী তার ক্ষতি কমিয়ে রাখার জন্য সে উৎপাদন কার্য পরিচালনা করবে। আজকের আমাদের আলোচ্য বিষয় ছিল যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য কীভাবে নির্ধারিত হয়। সেখানে আমাদের আলোচনায় হয়েছে যে ভারসাম্য শর্ত ছিল দুইটি, সেই দুইটি শর্ত সাপেক্ষে আমরা অতিরিক্ত তিনটি শর্ত পাই। সেই তিনটি শর্ত হলো যে একটি হলো স্বাভাবিক মুনাফা অর্জন করে, আর অপরটি অস্বাভাবিক মুনাফা, এবং পরবর্তী যেটা হলো যে ক্ষতি স্বীকার করে সে উৎপাদন কার্য পরিচালনা করবে। মূলত এখান থেকে আমরা এই তিনটা বিষয় ব্যাখ্যা করতে পেরেছি। যাই হোক, আজকে ক্লাসে আমরা এই বিষয়টি নিয়ে যা আলোচনা করলাম অনেকে হয়তো তোমরা বুঝতে পেরেছো এই বিষয়টি, আর তোমরা বাসায় তোমাদের বইয়ের সঙ্গে এটা মিলিয়ে নেবে, তাহলে অনেকটা বুঝতে সুবিধা হবে। যাই হোক, আজকের এই অনলাইন ক্লাস থেকে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আখতারুজ্জামান। অবশ্য পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, সেই দোয়া কামনায় আজকের মতো বিদায়।